নারায়ে তাকবীর। সাদপন্থীদের আস্তানা ধোবাউড়ায় হবে না, খুনিদের আস্তানা। ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই।
ভাইরা আমার, সবাই জানি, ভাইরা আমার, আমরা জানি কারা সাদপন্থী দুবরাই, আমরা সকলেই জানি।
তাকবীর।
আজ থেকে বলে দিব, কোন মসজিদে ওদের কার্যক্রম চলবে না। করতে আসবে, নামাজ পড়তে আসবে, তালিমে বসতে আসবে, কিন্তু কোনো কার্যক্রম করা যাবে না দুবরার মাটিতে। অনেক দিন দিয়েছি, আর দিব না, আর দিব না। অনেক দিন দিয়েছি, আর দিব না, আর সহ্য করব না। তাই বলে দিচ্ছি, এখান থেকে বলে দিচ্ছি, আমাদের ভিতরেও যদি আমার বাবাও থাকে, আমার ভাইও থাকে, তাকেও ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না। আমাদের ভিতরে উয়ের কোনো পোকা থাকে, গুনে ধরা কোনো পোকা থাকে, আমরা তাকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। ভাই হোক, এটার জন্য ভাই আমরা সুশৃঙ্খল থাকবো, উশৃঙ্খল না। আমরা প্রশাসনকে জানাইতে চাই, যারা আমাদের এই ঘুমন্ত ভাইদের হত্যা করেছে, যারা এখন আহত করেছে, আর যারা শহীদ হয়েছে, তাদের কি তাদের জন্য আমরা দোয়া করি, তাদেরকে যেন আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করেন। সুস্থ আছে, হাসপাতালে কাতরাইতেছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা শেফা দান করেন। তাদের রক্ত যেন আমরা বৃথা দিতে যাব না, বৃথা দিতে দিব না তাদের রক্ত। এই জন্য রক্তের কসম দিয়ে বলতেছি, আর একটা বার রক্ত জড়াইবা না, দেশকে অস্থিতিশীল করবা না। অস্থিতিশীল করলে আমাদের ক্ষতি হবে, উম্মতের ক্ষতি হবে, মুসলিমদের ক্ষতি হবে। ওরা মুসলমান না, ওরা রোগ, ওরা দূষণ, ওরা পেশিবাদী সরকারের দূষণ। তাই না, ওরা দেশকে ভালো থাকতে চাচ্ছে না। একবার ইসকন লেক, একবার রিক্সাওয়ালা লেক, একবার হচ্ছে আনসার লেক, একবার বাহিনী লেক, একবার গার্মেন্টস লেক, একবার পাবলিক লিগে লিগে এখন এতা এতে লীগ, সমস্ত লীগ ইনশাআল্লাহ। এজন্য ভাই দুবর আর সকল স্তরের সাথে বলতেছি, চৌকান্না খোলা রাখবেন, আর মেহনতকে আরো বাগায় আরো আগে বাড়ায় দিবেন। আড়াই ঘন্টার মেহনতকে আরো বাড়ায় দিবেন, আট ঘন্টার মেহনত আগে বাড়ায় দিবেন। আমাদের ছেলেদের তাবলিগের মার্কাজটা ভরিয়ে দিবেন, দুবরার মার্কাজকে ভরিয়ে দিবেন। আর কোন মসজিদে যেন এতাইতিদের পা না পড়তে পারে। এজন্য ভাই সর্বশেষ আগামী সোমবারের মিটিংটাকে যেন আমরা একটা সুন্দর পূর্ণ ঐতিহ্যবাহী এবং সর্বকালের সেরা জুবান ঈদগাহ ময়দানে যেন আমরা সেরাভাবে উপস্থিত থেকে সেরা প্রতিবাদ করতে পারি। সেখান থেকে আমরা মুরব্বীরা যাই বলে মামলা করতে বললে মামলা করব, আস্তানা ঘুরিয়ে দিতে বললে আস্তানা ঘুরিয়ে দিব, ভেঙে দিব। আর যদি মাথায় নিতে বলে মাথায় নিব। মুরব্বীরা আলেম উলামারা যা বলে ওইখান থেকে দিক নির্দেশনা করে আমরা দুবর আর আগামী দিনের তাবলীগকে ইনশাআল্লাহ মুরব্বীদের এতে এতে উলামা হযরতের দিক নির্দেশনায় পরিচালনা করবো ইনশাআল্লাহ। আমাদের আমল করার তৌফিক।